পঁচিশের পুজোয় ছাব্বিশে নজর। দুর্গাপুজোয় জনসংযোগে জোর দিচ্ছে তৃণমূল কংগ্রেস। বিধায়ক, সাংসদ, মন্ত্রীদের জনসংযোগের নির্দেশ। বাঙালি জাত্যাভিমান নিয়ে পুজোয় প্রচারে জোর। কথা বলবো, আবির রয়েছে আমার সঙ্গে। আবির, দুর্গাপুজো মানেই বাঙালির আবেগ, বাঙালির উৎসব, আমাদের এই রাজ্যের সবচেয়ে বড় ইভেন্ট। এবার সেটাকেই কি রাজনৈতিক প্রচারের হাতিয়ার করতে চাইছে তৃণমূল কংগ্রেস?
প্রথমত হচ্ছে যে কোনো রাজনৈতিক দলের কাছেই জনসংযোগের জন্য একটা আবহ তৈরি হওয়াটা খুব গুরুত্বপূর্ণ থাকে। অবশ্যই তাদের নিজস্ব কিছু রাজনৈতিক কর্মসূচি থাকে, তার মধ্যে দিয়ে তারা এগোনোর চেষ্টা করে। কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পুজো এমন একটি বিষয় যেখানে প্রায় প্রত্যেক কটা মানুষই সংযুক্ত থাকে। ফলে সেই সময়কে বিশেষ করে ব্যবহার করতে চাইছে হচ্ছে শাসক দল। এটা ঠিক গোটা রাজ্যের একাধিক পুজো রয়েছে, যে পুজোগুলির সঙ্গে যারা কর্মকর্তা তারা সবাই শাসক দলের নেতাকর্মীদের আধিক্য অনেকটাই বেশি। এবং চলতি বছরে দেখতে পাওয়া যাচ্ছে যে দুর্গাপুজোকে ঘিরে অন্তত তৃণমূল কংগ্রেসের এই মুহূর্তে প্রধান বিরোধী রাজনৈতিক যে দল বিজেপি, তারাও বেশ উঠে পড়ে নেমেছে। ফলে এই অবস্থাতে দাঁড়িয়ে শাসক দল তৃণমূলের তরফ থেকেও পুরো দস্তুর তাদের দলের যারা বিভিন্ন স্তরের যারা জনপ্রতিনিধি, সাংগঠনিক পদাধিকারী রয়েছে তাদেরকে মানুষের কাছে পৌঁছে যাওয়ার বার্তা দেওয়া হয়েছে। প্রথমত গত কয়েকদিন ধরে যদি আমরা দেখি তাহলে হচ্ছে যে এই আমার পাড়া আমার সমাধান প্রকল্পের মধ্যে দিয়ে মানুষের বিভিন্ন এলাকা সম্পর্কিত আঁচ তৃণমূল কংগ্রেস পেয়েছে। আর পুজোর ক্ষেত্রে দাঁড়িয়ে কি সেটা হচ্ছে যে একই জায়গাতে একসঙ্গে বহু মানুষকে পাওয়া যায়, ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে আসলে রাজনৈতিক দল হিসেবে তারা কি ভাবছে এবং মানুষের পাশে রয়েছেন এই বার্তাটুকুনি দেওয়ার জন্য এই সময়কে তারা বাছাই করছেন। সেক্ষেত্রে দাঁড়িয়ে সমস্ত সাংসদদেরও যেমন তাদের নিজস্ব সংসদীয় এলাকার প্রত্যেকটা পুজোতে প্রায় প্রত্যেক দিনই যেতে বলা হয়েছে, তেমনি বিধায়কদেরও প্রয়োজনে একবারের জায়গায় দুবার করে একাধিক মণ্ডপ পরিদর্শন করতে বলা হয়েছে। এছাড়া বুথ থেকে ব্লক পর্যন্ত যে সমস্ত নেতারা রয়েছেন, দায়িত্বে রয়েছেন, বিশেষ করে হচ্ছে পুর এবং পঞ্চায়েত এলাকার, তাদেরকেও এই বিষয় নিয়ে সদা ব্যস্ত থাকতে বলা হচ্ছে। এবছর যদি দেখতে পাওয়া যায় যে চলতি বছরে একাধিক পুজো মণ্ডপের থিমে বাঙালি অস্মিতা জড়িত থাকছে এবং এক্ষেত্রে দাঁড়িয়ে গত কয়েক মাস ধরে যেভাবে পরিযায়ী শ্রমিকের ইস্যুকে সামনে রেখে শাসক দল এগিয়েছে, তাতে এই বাঙালি অস্মিতার প্রসঙ্গকে আরো একবার করে পুজোর আবহর মধ্যে দিয়ে মানুষের কাছে তুলে ধরার একটা প্রচেষ্টা থাকছে। ফলে সেক্ষেত্রে দাঁড়িয়ে সকল স্তরের মানুষের কাছে পৌঁছানোর জন্য তারা কি বিষয়কে নিচ্ছে এবং কেন সেটি কি প্রয়োজনীয় এবং জরুরি সেই বিষয়টাকে তারা প্রচারে রাখতে চাইছে। ফলে অবশ্যই পুজো অন্যতম বড় জনসংযোগের একটি বার্তা বা জায়গা তৈরি করছে শাসক দল এবং সে কারণেই পুজোর আবহের মধ্যে সমস্ত নেতাকর্মীদের কার্যত ছুটি বাতিল করে এতেই পড়ে থাকার বা জনসংযোগ দৃঢ় করার বার্তা দেওয়া হয়েছে।
ধন্যবাদ আবির।